বৃষ্টি নামলেই জানালার পাশে বসে যাই। জানালার গায়ে জমে থাকা ভেজা বৃষ্টির মধ্যে আঙুল দিয়ে তোমার নাম লিখতে ইচ্ছে করে। মনে হয় তুমি আসবে এই বৃষ্টি ভেজা শহর ভেদ করে, জানালার ওপারে দাঁড়িয়ে বলবে, আমি এসেছি। প্রেম আসলে এমনই হয়, কিছু না বলা কথা, কিছু ভেজা বিকেল আর জানালার গায়ে জমে থাকা ভালোবাসার দাগ। বৃষ্টির দিনে জানালার ফাঁক গলে উকি দেওয়া সবুজ পাতারা জানে এই শহরে সবচেয়ে ভালোবাসা জমে থাকে এমন কিছু নরম ভেজা বিকেলে, যেখানে হৃদয়ে চুপচুপ করে বলে, আজ যদি তুমি থাকতে, আজ যদি একসাথে এই জানালার পাশে বসে বৃষ্টি ভেজা গল্প শুনতে পারতাম। সেই না বলা প্রেমের ভেজা বিকেলটা এখনও বেঁচে আছে বুকের ভেতরে। চুপচাপ বৃষ্টির শব্দে জানালার ধারে ভেজা পাতাগুলো একটানা দুলছে। শহরের কোলাহল ভুলে সেই মুহূর্তে আমি আর তুমি, দুজনের ভেতরে জমে থাকা অজস্র না বলা কথা। বৃষ্টির ফোঁটা জানালায় পড়ে ছোট্ট সুর তোলে, আর আমি ভাবি কবে তুমি আসবে, এই জানালার ফাঁক গলে তাকিয়ে থাকবে আমার দিকে। প্রেম তো এমনই হয়, শুধু বিষ ভেজা বিকেল, কিছু না বলা অনুভব আর এক টুকরো সবুজের পাশে দাঁড়িয়ে আবেগের পাহাড় ভাঙা অপেক্ষা। এই বৃষ্টি জানে, এই জানালার গল্প জানে, জানে আমার বুকে লুকিয়ে থাকা ভালোবাসার নাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটা সুন্দর বৃষ্টি ভেজা বিকেল পেয়ে গেলাম, তো চলে আসলাম আজকে একটু আমার একটু অন্যরকম খাবার খেতে ইচ্ছে করতেছে, ভাবলাম যে একটু সেমাই রান্না করি। এটা হচ্ছে আমাদের আঞ্চলিকভাবে বানানো, হাতে বানানো সেমাই, যেটা কলে রেডি করা হয়। এই সেমাইটা খেতে কিন্তু বেশ মজা। অনেকে হয়তো টেস্ট করেছেন, অনেকেই করেন নাই। যারা করেন নাই অবশ্যই ট্রাই করবেন। আমার বেশ মজা লাগে এই সেমাইটা। আমি গ্রাম থেকে এটা নিয়ে এসেছি, যেটা মাঝে মাঝে খাওয়ার জন্য। তো অবশ্যই আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন যদি আপনার হাতের কাছে এরকম সেমাই পাওয়া যায়। সুপার শপেও অনেক সময় এরকম সেমাই বিক্রি করে থাকে, তো চাইলে আপনারা এরকম সেমাই কিনে খেতে পারেন। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে? আশা করছি খুব ভালো লাগছে। আর সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। পুরো ভিডিও জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শেষ পার্টে একটা ইন্টারেস্টিং এই যে আমার ছেলে, সে নিজে হাঁটতে পারে না, সে বালতি নিয়েছে আজকে, সে ছাদে পানি দিবে।
কি করছো আপু? তুমি পানি দিবে গাছে পানি।
তো আজকে আমার যেহেতু পাইপটা নষ্ট হয়েছে, ছাদে বালতি দিয়ে পানি দিতে হবে।
মাশাআল্লাহ।